তুই কবে মরবি সেই অপেক্ষায় রইলাম। কেন? আমি মরলে কি আমার সবচেয়ে সুন্দর ফটোটায় তুমি মালা চড়াবে, এই অপেক্ষা করছো? না না না, আমার মনে হয় আমি মরলে আমার শ্রাদ্ধে তোমাকে চব্য শস্য করে তোমার সপরিবারে ডাকা হবে, সেই অপেক্ষায় রয়েছো। সেটা কিন্তু ভেবো না, আমার প্রিয়জন যারা তাদেরকেই আমার শ্রাদ্ধে ডাকা হবে, তোমার মতন অপ্রয়োজনীয় অপ্রিয়জনকে মোটেই ডাকা হবে না। সেটা নিয়ে আমার মরার অপেক্ষা করো না। আমার মনে হচ্ছে তোমার আধার কার্ডের লিঙ্কটা আমার ব্যাংকের সাথে অ্যাড হয়ে গেছে, তোমার টাকা বোধহয় আমার অ্যাকাউন্টে ঢোকে, তার জন্য তুমি আমার মরার অপেক্ষা করছো। অথবা তোমার রেশনের চাল আমি হয়তো তুলে নিয়ে খেয়ে নিই, সেটার জন্য অপেক্ষা করছো। না না, আমার মনে হয় তোমার স্বামীকে নিয়ে আমি টানাটানি করেছি, এই জন্য বোধহয় বলছো যে আমি মরলে অপেক্ষা করো। না, ভুল বুঝলাম। আমার মনে হয় তোমার বাবা মা নেই, তুমি হয়তো আমার বাবা মাকে নিজের কাঁধে দায়িত্ব তুলে নিতে চাইছো বা আমার দায়িত্ব, তার জন্য আমি মরলে তাদের দায়িত্ব তুমি তোমার কাঁধে নেবে। এটা কি মানে আমি মরলে তুমি অপেক্ষায় কেন রইবে বুঝতে পারছি না। ধূপধুনো দিতে আসবে? পারলে নিজের মানসিকতা কবে মরবে, অমানসিকতা কবে মরবে, আপনার যে অমনুষ্যত্ব সেটা কবে মরবে, সেটার জন্য একটু অপেক্ষা করুন। না আপনার স্বামী টেনেছি, না আপনার বাবা মাকে টেনেছি, না আপনার ভাই বোনকে নিয়ে আমি টানাটানি করেছি, তা আমার মরার অপেক্ষা নিয়ে তোমার কি যায় আসে? পারলে নিজের মরার জন্য যে খাটটা এখনও তৈরি করতে পারোনি সেই খাটটা তৈরি করো পারলে, যেটা করে তুমি কাঁধে যাবে, চার কাঁধে, বুঝেছো তো? আমার মরার অপেক্ষা নিয়ে তোমাকে ভাবতে হবে না, বুঝেছো? আর এত কিছু ভেবো না যে চব্য চস্য করে তোমাকে গিলানো হবে। ওই গেলানোটা আমার প্রিয়জনদের জন্য, প্রয়োজনদের জন্য। না তুমি আমার হোমেও লেগেছো, না তুমি যজ্ঞেও লেগেছো, তুমি তো সমাজের একটা কি বলবো এমন একজন মানুষ, আমার মনে হয় সমাজে কোনো মানুষের তুমি কারো কাজে লাগবে। তোমার কমেন্টস পড়েই বোঝা যাচ্ছে। নিজের অমনুষ্যত্ব কবে মরবে, নিজের অমানসিকতা কবে মরবে, সেটার জন্য অপেক্ষা করো, দেখবে জীবনে আরও ভালোভাবে বাঁচতে পারবে।